বন্ধুরা, আমি কিন্তু কোনোদিন পানের বরজে কিছু করিনি।
বন্ধুরা, পানের বরজের কাজ জানলে সোজা, না জানলে বাঁকা।
মাসি আসো, আমার দাদা অল্প একটু খাও, আসো।
আমি মহিষগুলো খাম না।
মা এনে ওই যে নরম নরম খাও।
আর দিস না,
ওই ডাবটা দিলে তো কাটিয়ে দিতাম, এটা মনে হয় মালাই আছে লাগে।
নমস্কার বন্ধুরা, Maa Diglipur ব্লগ চ্যানেল থেকে বলছি। অনেকদিন হয়েছে আমাদের এখানে একটা গ্রাম আছে, সেই গ্রামকে বলে গণেশনগর। তো আমি অনেক বছর আগে গিয়েছিলাম, তো আজকে আবার একটু যাব, আর সঙ্গে মাকেও নিয়ে যাব। আর কবে যাব না না যাব, মা তো আর ঘুরতে পারবে কি না পারবে, এখনো তো মা একটু একটু করে হাঁটতে পারে। তো যাই মাকে সঙ্গে করে নিয়ে। সেই জায়গাটার নাম হচ্ছে গণেশনগর। আজকে গাঁও গ্রামে দেখি ওখানের পরিবেশ কিরকম, আমি নিজেও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর বন্ধুরা জানো, আমার কিন্তু নিজের কোনো মাসি নেই, পিসি নেই। আমার বাবার আর দুই ভাই ছিল, তো দুইও ভাইয়ের কোনো ভাই নেই, শুধু মা আছে। ও মা, চলো তাহলে আমরা একটু গ্রামের দিকে যাই, পরিবেশ দেখে আসি, গ্রামের পরিবেশ কেমন, ঠিক আছে? তো বাবা, গাছে একটা আতা ফল আছে, চলো আতা ফলটা পেরে তারপর সেইটাও নিয়ে যাই মাসির জন্যে।
হ্যাঁ, আর দিদাও তো ভালো খায়।
হ্যাঁ তোমার আতা ফলটা পাইনি, জানি না, কইতে পারি না, আজকে না পাকলেও কালকে পাকিয়ে যাবে।
পাকাচ্ছে।
বন্ধুরা যাই আতা ফল গাছের কাছে। বাবা, তুমি বলেছিলে না যে আমাদের গাছের আতা ফল নেই, আমরা দুটো তো খেয়েছি, এখনো দেখো গাছে আছে চারটা আতা ফল। ওই যে ওই আতা ফলটা পারো, চারটে না পাঁচটা, ওই যে একটা আছে দেখেছো না?
কোথায় মা?
এইটা পারো, এই যে এইটা।
এটা পারবো?
হ্যাঁ,
এরকম ছেড়ে টান দেবো?
এই না, বোট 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 ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেছো কত বড় আতা ফলটা, পেকে যাবে, একটু একটু নরম হয়েছে, কালকে পেকে যাবে। চলো এটা নিয়ে যাবো মাসি বাড়ি, সবাই মিলে খাবো ওখানে গিয়ে। এটা নোনা ফল, এটাকে নোনা ফল বলি আমরা এখানে। এই যে দেখো আনছি আতা ফল, এই জায়গা দিয়ে একটু, এই যে এই এই জায়গা নরম, জোরে চাপ দিও না, এই যে এই যে, হ্যাঁ কালকে খাওয়া যাবে এটা। তো চলো এখন, দেখছো কত বড় না, আসো চলো এখন বাজার গিয়ে একটু সবজি কিনবো, দেরি হবে অনেক। না তুমি তালা মেরে আসো।
এই ঘরে তালা পারবি না?
হ্যাঁ ও মারবে, তুমি আর আমি আসো দুজন আমরা।
না এদিক দিয়ে আসো। নেই
হ্যাঁ দিদা সামনে বসবে।
ঠিক আছে আসো।
দিদার আবার একটু হাওয়া লাগে না দিদা? আচ্ছা তোমার একটু হাওয়া লাগবে না কও? দিদার হাওয়া ছাড়া হয় না। না দিদা এই যে ঠিক আছে,
আর বাইরে
হ্যাঁ বাই করো। হাওয়া লাগে দিদা?
হয় লাগে তো মাই আছে।
হ্যাঁ মা আমি উঠছি।
দিদা ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগে?
হয় চলো চলো চলো
হ্যাঁ চল।
বাবা, অনেক দূর যাচ্ছে, কত সময় লাগবে জানি।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি সেই গণেশনগর, গাড়িতে করে যাচ্ছি, আর সঙ্গে মা আছে, আর আমার বাবা তো ড্রাইভিং করছে। দেখো রাস্তা কি সুন্দর, একদম লেভেল। আর আমাদের ডিগলিপুরের রাস্তা জানো একেবারে আউদুয়া খাদুয়া গাড্ডা। আমাদের ডিগলিপুর থেকে যদি আমরা ফোর হুইলারে যাই বাসের রাস্তাটাও খুব খারাপ, তাই না বাবা?
হ্যাঁ মা ঠিকও হয় না।
ঠিক হয় না, আমরা তো ওই জন্য বোটে যাতায়াত করি। ফোর হুইলারে রাজধানীতে যখন যাই আমরা তখন বোটেই যাই। তো বন্ধুরা সামনে বলে মা রোদ্দুর লাগে, সেই জন্য মাকে পিছনে দিয়েছি। তো বন্ধুরা আমরা তো যাচ্ছি এখন গান্ধীনগরের রাস্তায় ঢুকে পড়েছি, কেবল ঢুকছি এমন সময় দেখো ছোট ছোট শিশুরা হাত দ্বারা করালো, গান্ধীনগর যাবে স্কুলের
কোথায় যাবা তোমরা? হ্যাঁ, গান্ধীনগর।
বন্ধ করে দাও এটা।
বাচ্চা। তো এদেরকে একটু নিয়ে নিয়েছি।
জায়গা নাই।
তোমাদের বাস কয়টার সময় বিকেলে?
তিনটা
তো
আর এগারোটাও আছে।
এগারোটায় আছে, এখন তো এগারোটা পার হয়ে গেছে না?
হ্যাঁ
আর এত সময় ওখানে বসে থাকতে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা আমার ভিডিও দেখো, চ্যানেলের নাম জানো?
না,
তো কেমন দেখো?
আমি জানি না।
হ্যাঁ আচ্ছা, সাবস্ক্রাইব করবা তাহলে নোটিফিকেশন চলে আসবে।
এই ফুটপাতে
দাঁড়াও দাঁড়াও,
রাস্তার অবস্থা খুবই ডেঞ্জারাস।
এখানে এখানে নামবে?
হ্যাঁ।
ঠিক আছে,
এইটা চাপ দিতে হবে। হ্যাঁ এটা চাপ দাও। ইয়েস
Thank you aunty.
Welcome. চলো চলো বাবা,
কাজ খুলবো
খোলো।
ওইটা থেকে।
টাটা, আবার দেখাবে।
তোমার বাড়ি আরো আগে।
হয় কেবল দুই বন্ধু নেমেছে, আর এক বন্ধু আছে।
গরু।
তো যাই হোক, তোমাকে লাস্ট অব্দি ছেড়েই দিলাম বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আবার দেখা হবে, টাটা।
হুম, বাই বাই।
আমাদের রাস্তা অন্যদিকে,
কোথায় এখন আমরা যাবি? পাস কই?
হ্যাঁ
আমাদের রাস্তা ছেড়ে তারপরে এই মামনিকে ছাড়তে এলাম। এখন আমরা যাব,
তাড়াতাড়ি ল।
হ্যাঁ। কে?
মুড়ি আনছে কিনা?
আমরা আনছি। জানো তো বন্ধুরা, কালকে আমাকে আনতে গিয়েছিল, তো আমি আসতে পারিনি, বলেছি কালকে যাব। তো আমি তো বাড়ি চিনি না, ওই জন্য দেখো একটা ঝান্ডা টানিয়ে রেখেছে আমাদের জন্য, ওই যে। আর মাসি আর মেশো বেরিয়েছে।
এটা গামছা মা?
হ্যাঁ, গামছা দিয়ে ঝান্ডা বানিয়ে রেখেছে যাতে আমরা চিনে যাই তাড়াতাড়ি, সেই জন্যে। দেখেছো কি করে তাকাচ্ছে? তো বন্ধুরা দেখেছো, মাসি আর মেশো এসে গেছে।
দিদি নমস্কার।
নমস্কার।
ওবা সিধা নিয়ে ওদিকে ঢুকে ঢুকে চলো।
চলো ওই ওই মুড়ির প্যাকেটটা দাও। তো বন্ধুরা আমাদের কারটা এখানে পার করে দিলাম। আর এই যে মাসির ঘর, কার পার করতে করতে আমার মাকে নিয়ে ভিতরে চলেও গেছে। আর এই যে দেখো কি সুন্দর একটা পুকুর,
হ্যাঁ হ্যাঁ, পেরিয়ে যাবেন তো।
পেঁপে গাছটায় দেখো কি সুন্দর পেঁপে ধরেছে। আর এই যে দেখো বাবা সিঙ্গাপুরি কলা, এই যে। তো বন্ধুরা গাঁও গ্রামে এসেছি, কি সুন্দর গাঁও গ্রাম, এই যে দেখো, তোমরাও দেখো।
তুমি না বাংলা বাংলা কথা কও।
বন্ধুরা জানো তো এখানে এখনো কারেন্টের লাইন আসেনি, তো এই ঘরটায় কারেন্ট নেই, সোলার দিয়ে চলে, যাই চলে সোলার দিয়ে চলে। আর ওই যে দেখো সোলার রোদে দুটো সোলার,
ওই যে লাইট জ্বালাবো, ব্যাটারি আছে না, ব্যাটারিতে চার্জ হবে, তারপরে লাইট জ্বালাবো।
ওই তো লাইট জ্বালাবো, টিভি জ্বালাবো।
ওই যে ব্যাটারি, ওই যে ফ্যান চলে, ওই যে
ফ্যান চালাবে, ওই যে ফ্যান চলতে আছে। চলো ও মাসি ধরো, দুই জনে ধরো, এই যে আমার গাছের ফল, এই এটা পাকবে কালকে।
হুম, কুয়ানে কোয়ানে কোয়ানে লাগাইছো?
মাসি আমার ঘরের পাশে, এই নাও মিষ্টি, তোমরা দুজনে নাও, ধরো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে মিষ্টি।
হ্যাঁ সবাই মিলে খাও।
বাবা এত মিষ্টি কেন আনছো?
আর এই যে দুধ আনছি, মা তো দুধ ছাড়া ভাত খাইতে পারে না, এই যে দুধ আনছি, তোমরা নাও, তোমরাও খাবা মারেও দেবা।
কথা না। হ্যাঁ আমরা খাই না দুধ, আমি আমি খাই না বাড়ি দুধ।
তাই ও তো মাসি তাই খাইও না।
হুম।
হুম,
তো বন্ধুরা এখানে কিন্তু কোনো দোকানপাট নেই।
হ্যাঁ, বাজার দিয়া আনলে খাওয়া, না আনলে না না খাওয়া।
তো মাসি এই যে আলু আর এই যে কাঁচা লঙ্কা, ভিতরে আছে সবজি, কি কি আছে তুমি দেখে নাও।
হুম হুম,
ফুলকপি, বাঁধাকপি আর বেগুন আছে, আর এই যে কাঁচা লঙ্কা আর ওই আলু।
দিদি ডাব খাবেন?
ও খাবো আনে পরে, আমি তো ভাত খাইছি।
ঠিক আছে।
ওই যে কি কি ঘর রান্না কর নাকি?
হয় ওটা রান্না ঘর, এখনো লেপি পুষি নাই, বানাই থুয়ে দিছি, এখনো বেড়া টেরা আটকাই নাই।
হ্যাঁ। আপনি একা?
হ্যাঁ।
আর কেউ নাই?
না, ও ওই যে আমার মাইয়া আছে একটা
জামাই আছে,
মাইয়ে ঠাইয়ে নাই আপনার? মাইয়া নাই?
আছে।
সব বিয়া দিয়ে দিছে।
সব বিয়ে। বাবা কত দূর যে আপনাকে বাড়ি। ওরে বাবা রে, কারে আইছি।
এ মাসি রে, কালকে বাজতে কুড়ি মিনিট বাকি, তখন হাঁটা দিছি পাকা রোডে দিয়ে, নিচে নামছে না, ওই নিয়ে গেছি এক ঘন্টায়, কি স্পিডে দৌড়েছি।
বন্ধুরা কালকে আমরা এখানে বিকালবেলা আসছি, আসার পরে যা যা করার সেটা তো আর ভিডিও করা হয়নি। রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, সকাল হয়ে গেছে। আর এই যে দেখো সকালবেলা আমাদের সেই পিকনিক দিদি আছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। আবার আজকে এখানে এসে দিদির সাথে দেখা হবে আমি বুঝতেই পারিনি, যাক দেখা হওয়ার ছিল তাই হয়ে গেল।
আর এই যে আমার মেসোমশাই এই বাড়ির,
গেঞ্জি দেখি।
আর এই যে সেই এই যে পিকনিক দিদিদের বাড়ির দাদা, আমাদের এই যে ভান্ডারি রান্না বান্না করেছিল না, সেই দাদা। ভাবতে পারিনি যে সকাল সকাল তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে।
কোথায় কার সংযোগ থেকে কেউ বলতে পারে, দেখা হওয়ার ছিল হয়ে গেছে।
হ্যাঁ না, তুমি আর একটা বিস্কিট খাও।
না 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 না, ব্যাস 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 ব্যাস,
আরে তুমি তো খুব কমজোর মানুষ।
কমজোর মানুষ বলেই তার বেশি খাবো না।
আমার মাসিটা তো ভালো কথা জানে।
মাসি তো ভালো জুকার আছে।
ও দাদা এই নাও বিস্কিট
তুমি একটা বিস্কুট, তুমি একটা বিস্কুট নাও দাদা।
আমি খাবো না, আমি খাবো না।
আরে না না,
খাবার না? রাগ হইছো
চা দিন।
তাই দাও দাও।
না? যদি রাগ হতো থাক, না।
হ্যাঁ,
আর আমার মা তো দুধ দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। ও মা, তুমি তো এই বিস্কিট খাইতে পারবে না, তোমার একটা নরম বিস্কিট দেবো?
না একটা মুড়ি খাই।
ঠিক আছে খাও। গুড় আর লাগবে?
না।
ঠিক আছে, যা খাবা খাও আস্তে আস্তে। এখন আমিও একটু চা খেয়ে নি, সবাই খাচ্ছে আমিও খেয়ে নি। বাবাই নাও, তুমি বিস্কিট নাও পরে।
পারে।
ঠিক আছে, তুমি সেই ব্রেড এনেছো না, ব্রেড ব্রেড খাও।
এবার এবার টিটুর একটা বিস্কুট দাও।
সবাই চা খেয়ে বিস্কিট খেয়ে চলে গেছে যার যার কাজে। এখন বসে আমি আর মাসি চা খাচ্ছি। সবাই লাল চা খেয়েছে আর আমরা দুজনে দুধ চা নিয়ে বসছি।
হ্যাঁ আমরা
মাসি শেষ।
সেই এই এতগুলো খাবার দিলাম ফুল।
তোমার গ্লাসটা ছোট হয়ে গেছে মাসি।
আমার গ্লাস ছোট হয়েছে, এ একদম ফুল ড্রাম।
ঠিক আছে খাও।
চিনিতে কম হয়েছে না?
না মাসি সুন্দর হয়েছে। তো বন্ধুরা সকালবেলা তোমরাও আসো, চা খেলে আমার মাসি বানিয়ে দেবে। মাসি বানাই দেবা তো আমার বন্ধু গো।
দুধ দুধ চা দেবো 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 দেবো।
তো বন্ধুরা তোমরাও আসো। মাসি নাও, এখন যা দিয়ে যা খাবা খাও,
হ্যাঁ হ্যাঁ, এই তো কত বড় ব্রেড, বাবা এত বড় ব্রেড কেন আনছো?
খাইবার লাই আনছি।
আরে এত বড় ব্রেড খায় নাকি? কত নিমকি ও চিপস, বাবা।
আরো আছে মিক্সচার আছে আরো।
কিন্তু দুধ চা চিনি কমে গেছে।
না সুন্দর হয়েছে। তার মা ওই যে খেয়ে ওখানে বসে আমাদেরকে দেখছে।
দিদি খাইলো না কিচ্ছু।
এই যে ফল, এগুলো নল ফল?
নল ফল। হ্যাঁ।
না মাসি নল ফল ওই যে লম্বা গুলি যে কয় না, তো ওই যে আর এক কথা আছে না কামরাঙ্গার মতন খালি ছিঁড়ে হয় না, ওগুলারে কি ফল কয়?
আরে না বাবা, ইয়ে নল ফল। ওই আরে কয় ইয়ে করঞ্জা।
করম যা।
হ্যাঁ, ইয়ে নল ফল।
এই এরই মনে কয় করম যা কয়।
এই যে নল ফল,
তোমরা কমেন্ট বক্সে লিখবা যে এইটা কি ফল। আমি বলছি এইটাকে টক ফল বলে, আর মাসি বলে নল ফল।
এটা নল ফল, এইয়া নল ফল, এইয়া আর অন্য ফল না, নল ফলে।
বন্ধুরা আমাদের রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, সব তরকারি রান্না হয়ে গেছে। এই বাড়ির মাসি মাংস খায় না, কোনো ডিমও খায় না, তো মাংসটা আমি রান্না করে, আর বাকি তরকারি আমার মাসি রান্না করেছে। তো তরকারিটা হয়ে গেছে, এটা এখন নিয়ে নেব। আমাদের রান্না বান্না হয়ে গেছে, আমরা এখন সবাই মিলে ভাত খাচ্ছি। ওই যে মেশো খাচ্ছে, আর এই যে পাশের বাড়ি এক ভাই, ভাই ওরা কাজ করতেছে এখানে, আর মাও খাচ্ছে। মা, মা তরকারি ঝোল দেবে?
দাও একটু। আচ্ছা, না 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 না।
আর অল্প একটু দিই।
বন্ধুরা জানো আমাদের আজকে অনেক কিছু রান্না হয়েছে। বাঁধাকপি মাছের কাঁটা দিয়ে ভাজা, আর ফুলকপি মাছ দিয়ে আলু দিয়ে রান্না হয়েছে, বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল আছে, মাংস আছে। সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাসি মেশো এই যে পানের বরজ এখানে চলে গেছে। আমিও একটু যাই, দেখি কি করা যায় ওখানে গিয়ে। আর মা তো শুয়ে আছে, মাকে রোদের ভিতর নেব না। আসো বাবা। বন্ধুরা ওই মাসি আগের দিকে গেছে, আমিও একটু আগের দিকে যাই। আর এই যে পানের বরজ, আর জানো তো বন্ধুরা আমিও কিন্তু কপালে এখন টিপ লাগাইনি। বন্ধুরা পানের বরজে যদি ঢোকে তাহলে সিঁদুর লাগাতে হয় না, কারণ মাসি একটু পরে পরেই পানের বরজে ঢোকে।
আসো বন্ধুরা সবাই পানের বরজে কাজ করো। এই যে চাষ, আমাদের চাষ না হইলে, এই পানের বরজ না হইলে আমরা খাইতেও পারবো না, থাকতেও পারবো না, বাঁচতেও পারবো না।
কিভাবে কাজ করতে হয় দেখো। হ্যাঁ মাসি, এই লতা ছাড়াইতে হবে আস্তে আস্তে, না লতা ফাইটে যাবে, ছিঁড়ে যাবে, বুঝছো?
তারপরে শুকাই যাবে না
হ্যাঁ, এরকম ছাড়তে হবে। হুম
মাসি? এই যে নিচে যে বান্দা ওইটু খুলতে হবে, বান্দা খুলতে হবে।
হুম হ্যাঁ
বন্ধুরা, আমি কিন্তু কোনোদিন পানের বরজে কিছু করিনি।
বন্ধুরা, পানের বরজের কাজ জানলে সোজা, না জানলে বাঁকা। এত সুন্দর কাজ ঠান্ডার মধ্যে, পান না হলে কোনো পূজা চলেই না। এর জন্য আমরা স্মৃতিতে সিঁদুর পরি না, কপালে সিঁদুর পরি না, ওই টিপে ব্যবহার করতে হয়। সিঁদুর দিয়া পুষলে আমাকে দুঃখ লাগে।
মাসি, আমি আরো কিন্তু টিপ খুলে আইছি, টিপ পরা যাবে?
হুম, টিপ পরা যাবে। হ্যাঁ, কালকে টিপটা আমার পড়ে গেছে, বুঝছো?
ও, আমি আরো ভাবছি কি মনে কর পড়া জানা করে আমিও খুলে আসছি।
টিপে কি অসুবিধা, টিপ করবেন।
টিপ পরা যায়, সিঁদুর পরা যায়। শনি ঠাকুরের ইয়া, এই পানের বরজ শনি ঠাকুরের, ওর জন্য এইটা টিপ পরে সিঁদুর পরা যায় না। নতুন বরজ লাগাইলে হ্যাঁ, তো আমরা পান বিক্রি কয় টাকার কর্ম, সেখান থেকে আমরা একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা যাই পারি আমরা শনি মন্দিরে দিই। তারপরে আমরা এই পয়সা ব্যবহার করি, খাই।
এই যে লতা নামিয়ে দিয়েছি খুলে, এখন এইগুলি আবার বাঁধবে। ওই দাদা বাঁধতে বাঁধতে আসতেছে। মাসি, জল কুয়ো দিয়ে পান করে দেয় না?
হয় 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 হয়,
হুম,
মাসি সবসময় জল দেওয়া লাগে?
না না,
শুকিয়ে গেলে এটা এখন শুকিয়ে গেছে না, আবার জল দেওয়া লাগবে।
তিন দিন চার দিন পর একবার দিতে হবে, পাঁচ দিন পর একবার।
ওখানে
<laughs>
মাসি, পান ভাঙবা না?
হ্যাঁ হ্যাঁ,
হুম,
সে এইটা দিয়ে ভাঙবা না ওইটা দিয়া?
ওটাই।
ওইটা দিয়ে।
কোনোদিন তো করিনি, তো দেখে শিখে গেছি। এখন আমি ভাইয়ের সঙ্গে বাঁধছি লতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে। এই যে এই লতাগুলো টেনে নিয়ে এর ভিতর থেকে এইভাবে করে দেয়, তা আমি অনেকটা শিখে গেছি। আর ওই পাশের লতাগুলি এই পাশের বাঁশে বাঁধতে হয়, আর এই পাশের লতাগুলি ওই পাশের বাঁশে বাঁধতে হয়। একসঙ্গে দুটো ছিল, ওইটা এটাও ছিল দুটো।
হুম,
সকালে তো পানের বরজে কাজ করা হয়েছে, তারপরে চান দান করে ভাত খেয়ে আমরা সবাই শুয়ে পড়েছি একটু রেস্ট নিয়ে। তা আমরা একটু সামনে গিয়ে আছি, কবে আবার এখানে আসবো কি না আসবো তা তো বলতে পারি না। তো দেখো এই যে মাসি মেশো সঙ্গে আছে, আর এই যে এখানের একটা ভাই আছে, আর ভাইয়ের দুই ছেলে মেয়ে, এই যে ছেলে আর এই যে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ
তো চলো আমরা যাচ্ছি এখন।
হ্যাঁ চলো চলো চলো, সবাই যাচ্ছি বেড়াইতে ঘুরতে।
বাবা এই নাও, এটা তুমি খাও। আর এই যে মা। তো বন্ধুরা আমরা কিন্তু এখন যাচ্ছি সবাই মিলে গাঁও গ্রামটা দেখতে। আমরা এই গণেশনগরের এই গ্রামটাকে দেখতে আমরা আগে আস্তে আস্তে দেখি আমার আদরের মায়ের কাকা বাড়ি, মানে আদরের মায়ের বাবার বাড়ি। তো চলো, এই যে আমার আদরের মায়ের ভাই আসছে, আমরা এখন এখানে যাব, এখানে গিয়ে ঘুরে আসবো। আমরা তো সবাই চলে আসছি। আর ওই যে মামা ডাব পাড়তেছে। ইয়া কি হয়েছে, তুমি ডাকো কেন?
থাক থাক, তুমি যাইও না ওদিকে।
মা তো আসতে পারেনি, আমরা আসি। মা তুমি তো আসতে পারোনি, এই দেখো আমি ঘুরতে ঘুরতে চলে আসছি তোমার কাকার বাড়ি।
ও দিদা, ওই ডাব পারতেছে আবার, ডাব পারতেছে।
হ্যাঁ,
ডাব বেশি নারকেলটা ছোট
অবশ্য কিন্তু আমারটা খাটপা।
ধরবে জল
না অল্প ঢালো, বেশি ঢালা লাগবে না। আর বাকি ডাবে থাক।
কি আমার দাদা আমি কেটে দিই দেখুন আমি ভাবো
ছোট্ট ফুটো কাটবো, তুমি খেতে পারবো না। এর ভিতরে মালাই আছে বা?
আর ধরে না, ধরো একটা ময়লা বাদ দিয়ে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, ও ঠিক আছে। মামু আমাকে আর একটা ছোট গ্লাস দাও, স্টিলের তাইলে হবে।
কেন?
আমি ভাবতে পারিনি এতক্ষণ জল হবে রে।
ঠিক আছে, তুমি করে দিয়ে দাও।
দেখো না ভিতরে মালাই হয়েছে নাকি।
মালাই হুম না একটু খাই না, তারপর তুমি অল্প খাবো না।
আমি খাবো না, দুটো খাবো না,
আরে খাও একটু, আরে খাও।
পাপা এটা ধরো, দিদারে দেবো।
অল্প একটু।
মা এই যে এইটা নাও, এইটা নাও, এইটা নাও, এইটা আমি অল্প দিছি, এটা নাও, ওইটা ওইটা দিদি খাও। নাও তুমি আমাকে এইটা দাও, এবার তোমরা ডাবের মুখে খাও।
এটা বেশি না।
আমাদের diglipur দিয়ে কয় কিলোমিটার?
সাতত্রিশ কিলোমিটার।
সাতত্রিশ, থার্টি সেভেন।
হ্যাঁ, থার্টি সেভেন।
বাপরে, আমরা অনেক দূর এসে গেছি।
Thank you.
হুম, তাহলে দাও একটা চামচ মনে দেবা। মালাই এটা আমার লাগবে। ও বা এটা তুমি খাও।
আমার খাইছিস না।
ওটা খাও।
বন্ধুরা এই যে এইটা নরম মালাই এই মাকে দিয়েছি।
এই নাও দে।
বাহ বাহ বাহ, কি সুন্দর একটা মাসিকে দাও।
হ্যাঁ হ্যাঁ, মাসি জল খাইছি যে এতেই অসুবিধা।
আমি তো মালাই কেন জলও খাবো না।
আমি খাবো না।
মাসি আসো, আমার দাদি অল্প একটু খাও, আসো।
আমি মইগুলো খাবো না।
মা এনে ওই যে নরম খাও।
আর দিস না,
ওই ডাবটা দিলে তো কাটি দিতাম, এটা মনে মালাই আছে লাগে।
আমার দিদা জানি কোথায় ঘুরতে গেছে, আর বাড়িতে কেউ নেই, আর দাদু তো পপুলার মেডিকেলে। তো এখন আমরা ঘুরে ফুরে ডাব খেয়ে এখন যাচ্ছি। আর মামা একটা লাউ কেটেছে, লাউটা নিয়ে যাব। লাউটা খেতে খুব টেস্ট হবে, কারণ বিনা সারের লাউ তো। আর এই যে কালো কালো সাদা সাদা। তো চলো মাসি এখন আবার যাই, এখন আবার কোন দিকে যাবো জানি না। ঠিক আছে মামু, thank you.
টাকা দেবো না মারে, যাওয়ার সময় আবার বসে যাই একটু। এই নাও, এইবার তোমার মালাই খাই নাও।
Thank you, thank you.
অনেক মোটা হয়ে গেছে তো।
না তোমার মামা বড়।
এ তো খাওয়া যাবে না, নারকেল হয়ে গেছে। জলটাও তো একটু ঝাঁঝ ঝাঁঝ ছিল।
হুম।
গাড়িতে সবাই বসে পড়েছি। আর মামা টাটা
টাটা টাটা, bye bye.
আইসো দিঘলিপুরে আইসো।
See you.
See you. ও হ্যাঁ।
তো চলো এখন আমরা আবার কোন দিকে যাবা? ও মেশো, শান্তিনগর এই এই সিধা আগে চলেন।
শান্তিনগর।
আচ্ছা, কোন দিক কোন দিক রাস্তা?
আর ওইটা ওই চন্দ্রহর।
আর চন্দ্রহরেরটা
ওই যে সুধীরের।
হ্যাঁ, বাইরে বাইরে একটা জিনিস দেখাবো, আসো।
হ্যাঁ,
একটা জিনিস দেখাবো, আসো।
কি দেখাবি?
জলদি আসো।
ওই তো কতগুলো গাছ গোছ।
ও দিদা, বড় মামা আছে না?
হ্যাঁ।
বড় মামা আছে না?
হ্যাঁ।
বড় মামা শান্তিনগরে কাজ করতো না?
স্কুল করতো।
এই যে সেই স্কুল, এই যে।
এইটা।
হাই।
আর এই দাদা যখন স্কুল করাইতো তখন এই যে এই রুম ছিল এইটা, আর এইগুলি নতুন বানিয়েছে এই যে এই রুমে আমিও আসছিলাম জানো। তোমার ছোট মামার জন্য একটু দরকার পড়ছিল, ওই জন্য আমি ডুঙ্গি ইন্ডিয়ান কইরা আমি আর তোমার দিদা আসছিলাম।
যাচ্ছিলাম গণেশনগর, এই diglipur, তোমরা
দেখছো এই যে স্কুল। তুমি কোনোদিন আসো নাই না?
আইছে একদিন আমার সাথে আইছে, আমি ডুঙ্গি ইন্ডিয়ান করে আনছি জেটি দিয়া তোমার বড় মামারে নেবার জন্য। ডিঙ্গি আসছি, আইসে তোমার বড় মামারে নিয়ে আবার সেই ডুঙ্গিতেই চলে গেছি, আমরা ঘুরতে পারিনি।
তখন এই রাস্তাঘাট কিছু ছিল না, এই রাস্তাগুলি নতুন হয়েছে। আর তখন এই যে এই রুমটা ছিল, এই যে এই ঘরটা ছিল, আর ওই যে যে পাকা ঘরটা ওইটা ছিল না, ওইটা নতুন বানিয়েছে।
এই যে এইটুকু একটা স্কুলে পড়াইতো কেমনে?
আরে তখন তো ক্লাস কম ছিল।
আরে প্রাইমারি স্কুল ছিল না তখন।
আর এখন কত দূর?
বাচ্চা এখনো প্রাইমারি না, না প্রাইমারি
এখনো প্রাইমারি।
হ্যাঁ
যেখানে সকাল বিকাল আজ না
মা
খাজনা কি জিনিস?
আমি খাই।
খা, ডাব খাইয়েছি নই বেটা।
হ্যাঁ ডাব খাইছি, কি হয়েছে? তো একটু সোমপাপড়ি খাওয়া যায় না? হ্যাঁ রে দিদা, আমি তো খাইতে আসি খাইতে আসি খাইতে আসি।
তুমি খাও। হ্যাঁ এখন খাইছো, এখন তো খাও নাই।
এখনো তো খাচ্ছি না।
আর কার লাগে কি লাগে দেখো,
একটা সোমপাপড়ি খাইতে কতটুক পেটের জায়গা লাগে? জায়গা লাগে? হ্যাঁ গাড়িতে তো যাবো, যাবো তো যাবোই।
লও গাড়িতে এখন।
কেরম আছেন আপনারা? ওই তো বাড়ি থেকে একটু ঘুরতে আসি, ওই সরস্বতী মাসি শুদ্ধ আসি। সরস্বতী মাসির ছেলে আছে, সরস্বতী মাসির সরস্বতী মাসির মা আছে।
নাও খাইয়ে দেখো।
হ্যাঁ
ওই তো হের মা।
হুম, এই যে এরাও চেনে আমার দাদাকে, তাই বলতেছিল তোমার দাদার নাম তো ভবরঞ্জন। হ্যাঁ তোমারে পড়াইছে? শান্তিনগরে এই দাদা স্কুল করাতো, তো এখানেও মাকে দেখিয়ে নিয়ে গেছি। আর কোনোদিন আসতে পারবো কি না পারবো, দেখাতে পারবো কি না পারবো, যাই হোক। তো এখন আমরা আবার সবাই যাচ্ছি।
মাছ আছে, শিং মাগুর মাছ আছে।
কোথায়?
দেখো জল নইরোটে পাল্টি দেয়, ওই যে সামনে দিচ্ছে একটা।
বাবা কি রাস্তা, নিচে তো ধাম ধুম করে লেগেই যাচ্ছে কারে।
কেমন বোঝো?
নিচে কারের আওয়াজ আসছে তো।
বন্ধুরা আমরা ঘুরতে ঘুরতে মাসি বাড়ি পার করে আর একটা বাড়ি আছি। এই যে এই দাদুর বাড়িতে। কি কব, দাদু কব না জ্যাঠা কব না কি কব?
দাদু কইলি হবে।
দাদু
যাইতে কইছি। ঠিক আছে রাখি সব।
কোথায় কোথায় গেছে?
বাড়িতে কেউ নাই, আমি একলা।
কোথায় গেছে দিদা?
দিগলিপুরে পোলার বাড়ি গেছে।
দিগলিপুরে? আচ্ছা।
ভাই ও ভিডিও ইয়ে করে।
একটা নোনা ফল এনেছিলাম, তাই এই নোনা আমরা সারা বাড়িতে ঘুরে ফুরে আসি। এখন নোনা ফলটা সবাই মিলে কেটে কেটে খাবো, তাই তো মাসি?
হুম হুম হুম
হ্যাঁ, খুব ভালো,
ঠিক আছে মাসি,
ভালো,
খুব ভালো এই ফলটা খাইতে।
কাটো, তুমি
ঠিক আছে,
হুম কাটো, ছুরি দিয়ে কাট না, এই যে
কাটো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে বটটা ফেলাই দিই।
এইবার কাটো,
আমরা সবাই গোল হয়ে বসে গেছি কিন্তু খাবার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, তো
চিকলা উঠবে।
প্লেটে কেন দাও?
ও মাসি কেটে ফেলো ছুরি দিয়া।
তাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাটে ফেলালে। হুম এবার পিস পিস।
কি সুন্দর পেকেছে না মাসি?
হ্যাঁ।
এ তুমি বাড়ির থেকে নিয়েছো?
হ্যাঁ, আমাকে নিয়ে যাই বাড়ি বসে তো আমি আর মা আর ছেলে খাবো, ওইখানে নিয়ে গেলে আমরা অনেকে মিলে খাবো। আর জানো তো বন্ধুরা, এখানে না এক একটা বাড়ি অনেক দূরে দূরে, তো দূরে এক একটা ঘর যে কাউকে কেউ ডাক দিলে শুনতে পায় না, অনেক দূরে।
হুম
নাও মা, মা তুমি আগে নাও।
তিন ছয় আট।
হয়েছে তো, সবাই এক পিস এক পিস পাবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
হুম,
এক পিস পাই হয়ে যাবো।
নাও,
আমি ছোট্ট একটা নিই, বেশি নেবো না।
তুমি নাও।
আমি নিচ্ছি এই যে।
তে এরপরে এত রইল কেন?
এরপরে সুমান নেবে।
এই নাও।
সুমন খাবে না বলে। বন্ধুরা নোনা ফল খাইলে ভালো হবে বন্ধুরা। কৃষ্ণ
হরে হরে।
রাধে রাধে।
বুঝছি, আমার খাওয়া গেছে।
ওই যে দাদু খাচ্ছে।